ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের ঐতিহ্যশালী ক্লাব ধ্রুবতারা স্পোর্টিং ক্লাব। উনিশশো বাহান্ন সাল থেকে এই ক্লাবের উৎপত্তি। প্রত্যেক বছর উনিশে সেপ্টেম্বর তারা আয়োজন করে রক্তদান শিবিরের। তাদের প্রাক্তনদের স্মরণ করার জন্য তাদের এই আয়োজন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী শেখ মন্টু, সমাজসেবী আব্দুল সালাম, কাবাডি প্লেয়ার এবং কোচ শেখ আনোয়ার, প্রাক্তন ফুটবল রেফারি মেহবুব হোসেন ও অন্যান্য সমাজসেবী মহল। এছাড়া উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, সিআইসি রাজা পাসওয়ান, সিআইসি নওশাদ আলম, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মধুরিমা বেরা, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ রাজা, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরাও।
বা এই ওয়ার্ডে এই ক্লাবটা একটা প্রাণ কেন্দ্র। খেলাধুলা থেকে শুরু করে সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে সব অনুষ্ঠানই এই ক্লাবে হয়। ক্লাবটা খুব সুন্দর জায়গা, মেইন রোডের উপর, তারপরে একটা পুকুর আছে, পেছনে মাঠ আছে, সব মিলে একটা সুন্দর পরিবেশ আছে।
এবং আমরা যতদিন আমাদের ক্লাবের ছেলেরা অ্যাক্টিভ থাকবে, একতা রাখার চেষ্টা করব, সারাটা জীবন ধরে রাখবো, এই রক্তদানটা উৎসবটা মানিয়ে রাখবো।
তা পরীক্ষা করে দেখবেন যে সেটা থ্যালাসেমিয়া রোগটা বহন করে নিয়ে আসছে
মানুষের দরকার, খুব ভালো লাগে আমার, আমার এই রক্তদানটা উৎসবটা খুব ভালো লাগে।
আমাদের কিন্তু দেখবেন, আপনার যদি সন্তান থাকে, আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংক কলকাতায়, আমরা সেই জায়গায় থ্যালাসেমিয়া যে বাচ্চাগুলো তাদেরকে আমরা তৈরি করতে পারে।
এই জন্যই আমরা সারা জীবন সারা বছর আমাদের ক্লাব চালিয়ে যাবে রক্তদান উৎসব।
আমি ভাই সৈকতকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
রক্ত
থ্যালাসেমিয়া বাচ্চাগুলো যদি আপনার বাড়ি থ্যালাসেমিয়া সন্তান থাকে না,
হ্যাঁ সারা বছর মানুষের সঙ্গে সেবা, মানুষের পরিষেবা দেওয়া, মানুষকে হসপিটাল নিয়ে যাওয়া, মানুষকে অক্সিজেন পরিষেবা দেওয়া আমাদের ধ্রুবতারা ক্লাব করে, সমস্ত ছেলে করে।
আপনি শুধু সন্তান মানুষ, আপনার বাড়ির সন্তানরা দু কোটি টাকা দিতে সরকারের মণ্ডপ বাইরের থেকে লক্ষ লক্ষ কিন্তু আপনার বাড়িতে থ্যালাসেমিয়া
যখন রাত দুটো হোক, আড়াইটো হোক, রাত যখন এনি টাইম সর্বসময় ধ্রুবতারা ক্লাব ছেলেরা সদস্য সদস্যরা।
করলেন, কিন্তু আপনার মনে শান্তি থাকবে না।
টিটাগড় থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel twenty four by seven.